গ্রাম মানেই লাল লাল ঝাল ঝাল কিছু। তো আমিও আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি লাল লাল ঝাল ঝাল করে একদম বোম্বাই মরিচ দিয়ে, গাছ পাকা মরিচ দিয়ে চাপা শুটকি নাড়া করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রামে কিন্তু এরকম মজার খাবার খেতে কার না ভালো লাগে বলেন। আমি সব কিছু রেডি করে নিয়েছি, একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তবেই চলে এসেছে রান্নাঘরে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখা গেছে প্রচণ্ড গরম আমাদের এলাকাতে, একসময় গরম আবার কখনো বৃষ্টি। আর কারেন্টের কথা তো নাই বললাম, হয়তো এক ঘন্টা থাকে বা দুই ঘন্টা থাকে না, এরকম কি সব জায়গায় আমি জানি না। আসলে রাত্রেও তেমন ঘুমোতে পারি না। তো রান্নাবান্নার কাজ তো করতেই হবে, রান্নাবান্না না করলে তো চলবে না। তাই আমি আপনাদের মাঝে একটু রান্নাবান্নাটাই শেয়ার করি, যেহেতু গ্রামে থাকি এই জন্য গ্রামের রান্নাবান্না আপনারা পছন্দ করেন, যার কারণে আমি চলে আসি প্রত্যেক দিন আপনাদের মাঝে রান্নাবান্না নিয়ে। এই যে এখানে সাজনা পাতার বড়া বেসন দিয়ে চাউলের গুঁড়ো দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি একদম মুচমুচে করে। আর সাজনা পাতার গুণাগুণ কি বলবো বলেন, এটা তো সবাই জানেন। এই যে বাহিরে দেন প্রচণ্ড পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ উঠেছে, যেমন রোদ তেমন গরম, কিন্তু কিছুই করার নেই, আমাদের এরকম কাজ করতেই হবে, রান্না বান্না আগুনের তাই এরকম থাকতেই হবে। তো এই যে তিনটা চাপা শুটকি নিয়েছি, যেহেতু গরম পানি করতে হবে সেজন্য আর এক্সট্রা করে গরম পানি না করে আমি যে ভাতের পাতিলে একটু পানি গরম পানি তুলে এটা ভিজিয়ে রেখে দেবো, নরম হলে পরে ধুয়ে নেব পরিষ্কার করে। এই রোদ দেখেছেন, এই যে বৃষ্টি দেখেন শুরু হয়ে গেছে। তো কখনো রোদ কখনো বৃষ্টি, তারপরেও মনে হয় যে গরম ছাড়তেই চাচ্ছে না, যেতেই চাচ্ছে না। এই যে টুপটুপ করে বৃষ্টি হচ্ছে। আর এদিক থেকে আমি চাপা শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিব। বোম্বাই মরিচের চাপা শুটকির নাড়া বলে কথা, এতটা মজা হয়েছে, একদম ঝাল ঝাল, অল্প একটু হলেই কিন্তু হয়ে যায়। তো এই দিক থেকে আমার ভাতটাও হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি। আমি যে আপনাদের মাঝে ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু আমি রান্না বান্না শুরু করছি। রান্না বসিয়ে দিয়ে, ভাত বসিয়ে দিয়ে, পরের দিন ভাত বসিয়ে দিয়ে আমি আপনাদের মাঝে এই যে ভয়েস দেওয়া শুরু করে দিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, আমাদের গানে ভাঙানো সরিষার তেল। সরিষার তেলের সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে সবগুলো মরিচ কিন্তু আমি দিয়ে দিয়েছি, বোম্বাই মরিচ দিয়েছি, সে সাথে আবার গাছ পাকা কিছু মরিচও দিয়েছি, আবার একটু হালকা লাল গুঁড়ো মরিচ দিব।
বলছি তো লাল লাল ঝাল ঝাল, তো লাল লাল ঝাল ঝাল করেই একদম জিভে পানি আসার মতো করে আমি আজকে চাপা শুটকিটা নাড়া বানাবো। তো তিনটা চাপা শুটকি সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি। আর এই দিক থেকে এই যে গাছ থেকে তুলেছিলাম সবজি, এই সবজিগুলো দেখা গেছে যে আমার অনেক পদের সবজি গাছ আছে, কিন্তু এমন একটা সবজি নেই যে একটা সবজি দিয়ে বা দুটো সবজি দিয়ে তরকারি হয়ে যাবে, এমন নেই। সেই কারণে আমি পাঁচ ছয় রকমের সবজি গাছ থেকে একটা, ও গাছ থেকে একটা এভাবে টুকাইয়ে তুলে নিয়ে প্রায়ই আমি নিরামিষ রান্না করি। আর এভাবে নিরামিষ রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়। তো এদিক থেকে চাপা নাড়াটা রেডি করে নিচ্ছি। আর ওই পাশ থেকে এই যে সবজিগুলো কেটে বেছে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিলাম। পরে আবার আর একটা ধোয়া দিব। তো এভাবে প্রতিনিয়ত সংসারের কাজগুলো সামলাতে হয়। শুধু আমি আপনাদের মাঝে রান্নাবান্নাটাই শেয়ার করি, কিন্তু একটা সংসারে কিন্তু কাজের অভাব নেই, সারাদিন কাজ লেগেই আছে। তারপরেও তো আমার একটা ছোট্ট বাবু আছে, মাশাআল্লাহ, ওকেও সামলাতে হয়। আমার শাশুড়ি মা ওনাকে সামলায়, আর আমি এদিক থেকে রান্নাবান্না বাইরের কাজকামগুলো যা আছে তা করে নিই। এখন এই চাপার নাড়াটা একটু নরম করার জন্য আমি একটু হাতল দিয়ে একটু ঘষে ঘষে ভর দিয়ে দিয়ে ঘষে ঘষে নিচ্ছি। আবার হালকা একটু পানি দিলাম, যেহেতু পেঁয়াজ আছে, তেল তেলের পরিমাণটা বেশি আছে, যার কারণে পেঁয়াজগুলো একদম মুসমুসে হয়ে যাচ্ছে। হালকা একটু পানি দিয়ে আবারও পেঁয়াজগুলো ভালো করে একটু কষিয়ে নিব, নিয়ে পেঁয়াজগুলো একটু নরম করে নিব। তো এভাবে চাপার নাড়াটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এই যে সবজির ভিতরে সব কিছু দিয়ে সবজি রান্নাটা একদম সহজ, সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। পানিটা শুকিয়ে আসলে রসুন, পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিয়েছি। পাঁচফোড়ন দিলে সুন্দর একটা ফ্লেভার বের হয়, মনে হয় যে হোটেলের সবজি খাচ্ছি এরকম মনে হয়। তো মাঝে মাঝে সবজি খাওয়া কিন্তু অনেক ভালো, আমি কিন্তু সবজি খেতে বেশ ভালোবাসি। এখন রান্নাঘরে যে জিনিসপত্রগুলো আছে এগুলো গুছিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিব। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।